স্বামী তার স্ত্রীর কাছে মাপ চাইতে হবে, স্ত্রী তার স্বামীর কাছে মাপ চাইতে হবে। কারণ কি জানো নি? স্ত্রীগুলা কিয়ামতের মাঠে জাহান্নামে যাবে একমাত্র স্বামীর হকের কারণে। কথা কন না কে? একমাত্র স্ত্রীরা জাহান্নামে যাবে, 99% স্ত্রী জাহান্নামে যাবে স্বামীর হকের কারণে। সবচাইতে বড় ভয়ঙ্কর যেটা আল্লাহ মাফ করবে না, মা বাবার হক। সেটা কিসের হক? এটাও আল্লাহ মাফ করে দিবে গো বাবা, যদি আজকে রাত্রে মার কাছে শেষ রাতের হওয়ার আগেই টেলিফোন করো, মা তুমি তো গ্রামের বাড়ি, আমি তো মা ঢাকার শহরে, মা তুমি মাফ না করলে আমার কোনো দোয়া কবুল হবে না গো মা। তুমি যদি টেলিফোনে আজকে মাপ চাইতে পারো, আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? বড় ভাইটা বেঁচে আছে, বড় ভাইরে তুমি কষ্ট দিছো, রব্বে কারিমের কাছে মাপ চাও, রব্বে কারিম মাফ করতে পারে কি পারে না? তুমি তোমার বন্ধুর কাছে মাপ চাও, তোমার বন্ধুরে কষ্ট দিছো, বন্ধুর কাছে মাপ চেয়ে নাও। কারণ এই সমস্ত বান্দার হক আল্লাহ কোনোদিন মাফ করবে না বাবা। একমাত্র স্ত্রীরা জাহান্নামে যাবে, 99% স্ত্রী জাহান্নামে যাবে স্বামীর হকের কারণে। এখন যদি কোন হুজুর আমরা বিয়ে করে নাই, আমরা বাইচা গেছি গা। না, তোমরা বাঁচো নাই, আরো ঘাড়ে চাপাইছো। এই জামানায় বিয়ের দরকার আছে না নাই? এ যুবক, নিজের যৌবনকে যদি কন্ট্রোল করে তুমি রাখতে পারো, তাহলে তুমি ওলি রাবেয়া বসরি। কথা কন, তুমি হযরতে বেলালের মতো হইতে পারবা, কিন্তু এই জামানায় সেটা কোনোদিনও সম্ভব নয়। কথা জোরে কন। রাবেয়া বসরি একদিন হাসান বসরিরে বলতেছে, ও হাসান, চলো নদীর পারে যাই। আলহামদুলিল্লাহ কন। নদীর পারে যায় দেখে হঠাৎ করে হাসান বসরি বাবা পানির উপরে দাঁড়ায় যায় নামাজ বিছে নামাজ পড়ে। হাসান বসরি পানির উপরে দাঁড়ায় নামাজ পড়ে। আমার কথা বোঝেন নাই? পানির উপরে দাঁড়ায় নামাজ পড়ে, কি সোলটু বল্টু কি মনে করেন আপনি? পানির উপরে দাঁড়ায় আল্লাহর কুতুব নামাজ পড়তেছে। নামাজ শেষ হওয়ার পরে রাবেয়া ডাক দিয়ে কয়, এদিকে আহেন, কি পানির উপরে নামাজ পড়ে খুব বাহাদুরি দেখাইতেছে? কয় না, বাহাদুরি দেখাবো কেন, মনটা চাইলো তাই বললাম। বলতে না বলতেই রাবেয়া বসরি বাতাসের উপরে যায় নামাজ বিষয় নামাজ পড়ে। সৈন্যবারে হাসান বসরি দূরের থেকে দেখে বোরকা পরিহিত এক মহিলা দাঁড়ায় নামাজ পড়ে, রাবেয়া। নামাজ শেষ হয়ে গেল, দুইজন দাঁড়ায় গল্প করতেছে আল্লাহর কুদরত নিয়ে। ও হাসান, পানির উপর নামাজে দাঁড়ায় মনে করছেন আমি খুব বাহাদুর হয়ে গেছি, অলি হয়ে গেছি না? যদি পানির উপরে নামাজ করে ভাসমান অবস্থায় নামাজ পড়ে যদি অলি হয়, তাহলে ব্যাং হবে এক নম্বর অলি।
কথা কন না কেন? পানির উপর দাঁড়ায় যদি মাওলারে ডাইকে অলিগিরি দাবি করা যায়, তাহলে ব্যাঙ এক নাম্বার বাউয়া ব্যাঙ যেটা পানিতে থাকে, ও হবে এক নাম্বার আল্লাহর অলি। আর যদি তুমি, আমি বাতাসের উপর নামাজ পড়ে যদি মনে করি যে আমি অলি হয়ে গেছি, তাহলে বাংলাদেশের সবচাইতে, পৃথিবীর সবচাইতে বড় অলি হবে চিল পাখি। চিল মাসকে মাস, শকুন মাসকে মাস ওখানে থাকে, ও কোনোদিনও নামে না। যদি ইচ্ছা করে এক বছর থাকবো তাও পারে। যদি কোনো খায় কি? কুয়াশা খায়, কুয়াশা খায় পানি। আর ওখানে বসে ডানাটা এইভাবে দিয়ে ঘুমায়, ডানা সেরাই দিয়ে ওই অবস্থায় ঘুমায়, বিমানের মতো ডানাটা এইভাবে ফাঁক করে দিয়া এইভাবে ঘুমায়। ঘুমের টাইম হলে 1-2 ঘন্টা ঘুমায় না, ওই ঘুমের টাইম একটু নিচে নামে, আবার 1 ঘন্টা পরে ধাম ধাম করে উপরে উঠে, আবার 1 ঘন্টা জিরায় ওইভাবে ঘুমায়। আল্লাহ পাক কি কুদরত দিয়ে চিল আর বাজ পাখিরে বানাইছে। ও হাসান, তাহলে আমি যদি মনে করি বাতাসে নামাজে দাঁড়াইছি, চিল আমার সাথে বড় অলি, আমি তো দাঁড়াইলাম আধা ঘন্টার, হে আলো বাস করকে বছর ওখানে থাকে। আল্লাহু আকবার জোরে বলতে হবে। বাজান, এই দিকে তাকান, চিল পাখি কিন্তু বছরে সহজে ইচ্ছা করলে নাও নামতে পারে, শকুন কিন্তু ইচ্ছা করলে বাবা নাও নামতে পারে। পোকামাকড় ওখানে দরিয়া দরিয়া খায় গো বাবা। ক্ষুধা লাগলে এই শকুন আমার আল্লাহরে ডাক দিয়ে বলে, মালিক ক্ষুধা লাগছে। আমার আল্লাহ তার চোখের সামনে পোকামাকড় গুলো তুলে দেয়। বাজান রে, হা করলে ডানাটা বাড়ি দিয়ে বাবা গিলিয়া খায়। ও বাজান, বাতাসের উপরে বছরকে বছর থাকলে যদি আল্লাহর ওলি হওয়া যায়, ওই বাজ পাখি আর চিল পাখি হবে বড় ওলি। ও দোস্ত, দুনিয়া থাকার জায়গা নয়। এই শকুন আর চিলের মৃত্যুর যখন টাইম হয়ে যায়, এরা যে কোনো এক সাগরের পারে বইয়া, গাছের উপরে বইয়া অথবা পাহাড়ের উপরে বইয়া আসমানের দিকে গালটা দিয়া বাবা শকুন কিন্তু অনেক বছর বাঁচে। তিনটা মানুষের হায়াত এক জায়গায় দিলে যত হায়াত হয়, একটা শকুন তত বছর বাঁচে গো বাবা। বয়সের দিক দিয়ে শকুন তোমার আমার চাইতে বড়। ও বাজান, ব্যাঙ, একটা ব্যাঙে যে হায়াত পায়, সেই হায়াত তুমি আর আমি পাই না। মনে রাখো, এই ছোট্ট হায়াতে জিন্দিগি লইয়া বাহাদুরি কইরো না। আল্লাহ যে গজব দিছে রে ভাই, কখন কে চলিয়া যাবা জানো না। আমি আসরের পরে বাজান ওই চকির উপরে ঘুমাইতেছিলাম একটু। একটা ছেলে বিক্রমপুর থেকে আসছে, সে জুমার নামাজ পড়তে আসে। সে আমার হাতের মধ্যে টাকা দিয়ে বলে, হুজুর, গত বছর আমি আমার আব্বারে লইয়া মসজিদে গেছিলাম, আমার আব্বা এই যে 3-4 মাস আগে মারা গেছে হুজুর। আমার বাপ বাপ কইলে তো আর কোনোদিন পাবো না। গত জুমায় আপনি বলছিলেন আব্বার কাছে মাপ চাই আসতে। হুজুর, আজকে ফজরের পরে বাবার কবরের কাছে দাঁড়াইছি, দুই নয়নের পানি দিয়া বলছি, মালিক, জিহাদি সাহেব হুজুর বাবার কাছে মাপ চাইতে বলছে, আমার তো বাবা নাই, আমার বাবারে তুমি আজকের দিনের খাতিরে মাফ করবা না? হুজুর আমার বাবার কাছে কবরের পাশে দাঁড়াইয়া মাপ চাইছি, হুজুর আমি কি মাপ পাবো? আমি বললাম বাবার লাগে আজকে সারা রাত্র কাঁদবা। ও আমার মিরপুর ভাইরা, এখন শুধু চোখে পানি দেখতে চাই, আর কিছু দেখতে চাই না। ও আমার মা বোনেরা, কে কোন জায়গায় বসে আমার কথা শুনতেছো মা আমি জানি না, দিলের কানে শোনো গো মা, আমি ইলিয়াসুর রহমান জিহাদিও মা 12 বছর বয়সে মা হারাইছি।
যারা দিন কায়েমের জন্য, আল্লাহর রাজ কায়েমের জন্য নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন যারা মারা যাবে, প্রত্যেকটা শহীদ, প্রত্যেকটা শহীদ।
শহীদের কোনো টেনশন নাই। কথা বলো না কেন? একটা জিনিস মনে রেখো, এই জমিনের মালিককে এই আল্লাহর একটা গলা ফাটাই জোরে ডাক দাও তো আল্লাহ কইয়া। আল্লাহ কইছে এই রাত্রে ডাক দে, আলা মিন মুস্তাগফিরিন, দে ডাক দে আমারে, যতবার ডাক দিবি যত গুনাহ করবি সব মাফ করে দিব। তোর রেজেকের অভাব, চাকরি নাই, এই রাত্রে আমি চাকরির ব্যবস্থা করে দিব। এই রাত্রে তুই ভালো পাত্র পাত্রী চাস, পাত্র চাস, এ মহিলা ভালো পাত্রী পাত্র পাস না, বরাতের রাত্রে আমার কাছে বল, আমি তোর ভালো পাত্রর ব্যবস্থা করে দিব। এই যুবক ভালো পাত্রী চাস, রাবেয়া বসরির মতো আমি আল্লাহ তোর এই রাতের খাতিরে চাবি, আমি আগামী বছর যদি তোর বিয়ে হয় যে সময় হোক আমি তোর ভালো পাত্রীর ব্যবস্থা করে দিব। এই যুবক ভালো পরীক্ষার রেজাল্ট করতে চাস, আমার কাছে চা, আমি দিয়ে দিব। আলা কাদা আলা কাদা মানে কি? এইভাবে চাইতে থাক, চাইতে থাক, হাত্তা ইয়াতলা আল ফজর, ফজর পর্যন্ত চা, ফজর পর্যন্ত তোর অধিকার আছে। মাননীয় প্রধানমন্ত্রী যদি বলে সংসদের সামনে অথবা প্রধানমন্ত্রীর বাড়ির সামনে যারা ভিড় পাকায় আছেন, বসে আছেন, আপনারা ফজর পর্যন্ত যে যা চাবেন আমি তারে তাই দিব। মানুষের চাইতে কি কম চায়? প্রধানমন্ত্রী কোনো মানুষের মনের আশা পুরা করতে পারবে না, কিন্তু বিশ্ব প্রতিপালক প্রধানমন্ত্রী উনি সব পারবেন। কথা কন, কথা কও, পারে কি পারে না? ওই বেটা কিসের দুনিয়ার দুইটার প্রধানমন্ত্রী বেটা, কিসের দুই টাকার এমপি মন্ত্রী? মনে রাখবা, দুনিয়ার কোন মানুষ কোন মানুষের চাহিদা মিটাইতে পারে না, পারে কে? সেই আল্লাহ যদি বলে আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলা আল ফাজর, মিশকাত শরীফের হাদিস, এইভাবে আমার কাছে চাইতেছিস তুই কি চাবি? তোর মা অসুস্থ, সুস্থ করে দেব। তোর বিবি অসুস্থ, সুস্থ করে দেব। তোর বাচ্চা অসুস্থ, আমি সুস্থ করে দেব। তুই নিজে অসুস্থ, তুই বল আমি অসুস্থ, আমি হার্টের রোগী, আমি গিরের যন্ত্রণায় ঠিক মতো রুকু করতে পারি না, আমি মাজার যন্ত্রণায় ঠিক মতো সিজদা দিতে পারি না। আল্লাহ আমার পা অসুস্থ, আমার ব্রেন স্ট্রোক, সবাই স্বাভাবিক মানুষের মতো চলে, আমি পারি না। বান্দা আমার কাছে চা, আলা কাদা আলা কাদা এইভাবে চাইতে থাক, হাত্তা ইয়াতলাউল ফজর, ফজর পর্যন্ত আজান পর্যন্ত আমার কাছে চাইতে থাক। যতবার চাবি, যা চাবি, এ মহিলা পুরুষ যা চাবি তাই পাবি। আল্লাহু আকবার বলো। চাওয়ার কতগুলো সিস্টেম আছে, ওই সিস্টেমগুলো এখন শিখায় দেই। এক নাম্বার সিস্টেম, চোখের পানি লাগবে। আর একটা শর্ত কোরআন থেকে নেন।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا
إلا من تاب وآمن وعمل عملا صالحا
فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
জীবনে কত গুনাহ করছো মিয়া? যদি শিরকের গুনাহ অ্যাকাউন্টে না থাকে, শিরকের গুনাহ, মুসলমানের পোলা, মদের গুনাহ করছো, জেনার গুনাহ করছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, যদি মানুষের হক মাইরে না থাকো, মানুষকে অন্যায়ভাবে যদি মার্ডার করে না থাকো, মানুষকে যদি পাখির মতো গুলি করে না মাইরে থাকো, আমি রব্বে কারীম ওয়াদা দিলাম, আমি ওয়াদা দিলাম, ইল্লা মান তাবা, যত গুনাহ করবি, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, নেকের কাজ করবি, আমার কাছে বরাতের রাত্রে হোক, যে কোনো রাত্রে হোক, ওয়াদা করছো, তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, শুধু গুনাহই মাফ করব না, তোর জীবনে যত কালো জায়গা ছিল, যত গুনাহ ছিল, সাইয়্যাতিহিম হাসানা, ওই সাইয়্যা, ওই গুনাহটাকে হাসানা, নেকের দ্বারা জায়গাটা ফিল আপ করে দিব। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। তোর প্রধানমন্ত্রী যেটা পারবে না, তোর স্বরাষ্ট্রমন্ত্রী যেটা পারবে না, পররাষ্ট্রমন্ত্রী যেটা পারবে না, তিন বাহিনীর প্রধান যেটা পারবে না, এই আমি রব্বে কারীম পারবো। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, কারণ আমার নাম হলো গফুরুর রহিমা। জোরে জোরে কও। তা উনি যখন চাইতে বলছে এই রাত্রে, কম চাবো? কম চাবো?